বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দোয়া আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 15% একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে একেবারে রেডি বাড়ি। যারা চাইতেছেন যে সচরাচর আসি আপনারা বাড়ি করে রেডিমেড বাড়িতে আপনারা থাকবেন, ভরাট করা সব কিছু, কোনো কিছু আপনারা করা লাগবে না, ওরকম একটা জায়গা দেখাবো 15%। তো এটা হচ্ছে নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা নলুয়া গ্রাম। তো এই রাস্তাটা দিয়ে সামনে গেলে আপনার এখানে বাজারঘাট, স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ সব কিছুই আছে। এবং এদিক দিয়ে সামনে গেলেও আপনার একটু সামনে কিন্তু বাজার, একটু সামনে বাজার, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব কিছু পাশে আছে।
মসজিদ, মাদ্রাসা।
এবং এই যে উপরে বিদ্যুতের লাইন আছে সামনে। তো আপনারা জায়গাটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে রাস্তা থেকে শুরু করে এখানে অনেকগুলা আম গাছ দেখা যাইতেছে। এই রাস্তা থেকে এখানে শুরু করে এই জায়গাটা আমি ভিডিও দিছি আরেকবার পুরা বাড়িটা বিক্রি করার। তো এখন ওনারও কিছু টাকার প্রয়োজনের জন্য উনি বলতেছে যে পুরা বাড়ি কেউ না নিতে পারলে প্রয়োজনে 15% জায়গা আমি সামনে দিয়ে বিক্রি করে দিব। তো এই যে ভরাট করা জায়গাটা আপনারা দেখছেন, এখান থেকে শুরু করে এই রাস্তা বাদ দিয়া, এই সরকারি রাস্তাটা বাদ দিয়া এখানে এই যে গাছ আছে, আম গাছ আছে, তারপরে কাঁঠাল গাছ আছে, অনেকগুলো গাছ আছে। এখান থেকে শুরু করে পিছনের দিকে 15% জায়গা যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, এই জায়গাটা উনি বিক্রি করে দিবে। তো আপনাদেরকে একটু দেখাই দিই, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। অনেক ভাই আমাদেরকে বলে যে সুপারি গাছ, কাঠ গাছ, নারকেল গাছ, আম গাছ, তারপরে যাই কাঁঠাল গাছ বা ফল গাছের যদি এরকম কোনো জায়গা থাকে আমাদেরকে বলিয়েন। কালকেও একজনে বলছিল যে এরকম একটা জায়গা যদি দিতে পারেন তাহলে আমরা নিব। তো আপনারা এই জায়গাটা দেখেন, এই যে এদিকে লাস্ট সীমানা হয়েছে আপনার এখানে ওনাদের এই বরাটকৃত এটা পর্যন্ত, পিছনে আপনার ধান আছে, ওইদিকে আমরা যাব না। তো এই যে সুন্দর একেবারে অনেকগুলা গাছ আছে এবং সামনে বরাটকৃত, আমি জায়গাটা আপনাদেরকে দেখাই দিই। তো উনি জায়গাটা এভাবে দিবে যে এখান থেকে এই যে সুপারি গাছ আছে, সুপারি গাছ থেকে উনি 6 ফিট জায়গা রাখবে, 4 হাত জায়গা রাখবে। এখান দিয়ে উনি ওনার ঘরটা আরও পিছনে নিয়ে যাবে। 15% যতটুকু যায় এতটুকু বাদ ওনার ঘরটা পিছনে নিয়ে যাবে। তো ওনারা বাইর হওয়ার জন্য এখান দিয়ে আপনার 6 ফিটের একটা রাস্তা ওনারা রাখে দিবে, 4 হাত 6 ফিটের একটা রাস্তা রাখে দিবে। আর বাকিটা জায়গাটা আপনারা উনি বিক্রি করে দিবে এখানে 15%। তো একেবারে রেডি, অনেক সুন্দর পরিবেশ, এলাকাটাও অনেক সুন্দর। এবং নলুয়া 2 নম্বর ওয়ার্ড, এটা আমাদের গ্রাম, আমাদের ওয়ার্ড। তো আমার বাড়িও আশপাশে এখানে। এই যে আমি আপনাদেরকে দেখা, অনেক সুন্দর একটা নারকেল গাছ এখানে, এবং এই যে এটা আমরুজ গাছ, তারপরে এগুলো হচ্ছে আপনার এই আম গাছ, এই যে এখান দিয়ে কাঁঠাল গাছ, এই যে একটা লিচু গাছ আছে, এগুলো সব কিছু কিন্তু এই 15-র ভিতরে পড়বে। এবং এই যে উপরে আতাফল গাছ আছে, অনেক সুন্দর আতাফল ধরছে, এই যে আপনারা দেখেন, এই যে ফলগুলো ধরছে অনেক সুন্দর। তো আসলে গাছগাছড়া দেখলে অনেক সুন্দর লাগে বাড়িটা, বা অনেকে চাইতেছেন যে ছোট্ট একটা বাড়ি নেবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন, এই বাড়িটা দেখতে পারেন। এই যে পিছনে একটা নারকেল গাছ আছে, তো অতটুকু হয়তো যাবে না, নাও যেতে পারে। আর ওনার ঘরটা উনি পিছনে সরাই দিবে। তো যারা চাইতেছেন যে এরকম একটা সুন্দর পরিবেশে ছোট্টখাট্ট একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর।
আশপাশে কিন্তু অনেক বাড়ি। আর চাইলে আপনারা পরবর্তীতে এখান থেকে যারা জায়গা বাড়াইতে পারেন বা ওনারা বিক্রি করে দিলে আগে পর আস্তে আস্তে বাড়াইতে পারবেন। এবং পিছনে একটা পুকুর আছে, আপনারা ব্যবহার করতে পারবেন, ওইটা সমস্যা হবে না। ওনার সাথে কথা হয়েছে, ওইটা আমরা আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে পিছনে এই পুকুরটা আছে, পিছনে পুকুরটা আছে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। তো এই যে 15% হয়তো আপনার এই যে এখানে এই ঘরের মাথা পর্যন্ত হয়তো আসতে পারে, বা এদিকে যতটুকু আসে আর কি, যতটুকু আসবে এতটুকু। এই যে আম গাছে অনেক সুন্দর সুন্দর ফল দিচ্ছে আম। তো যদি আপনাদের জায়গাটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা একেবারে অনেক সুন্দর একটা জায়গা। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে ছোট্টখাটো একটা বাড়ি করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে বিদ্যুতের লাইন এবং মিটার আছে, এই যে পাশে মিটার। তো এটা আপনার সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RSBS, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে বুঝে শুনে নিতে পারবেন। তো আর যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং সবসময় যারা জায়গা জমির বিজ্ঞাপন দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ 50,000 টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে আলাপ করবেন, প্রতি শতাংশ 50,000 টাকা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।